সাফ জয়ের পর দীর্ঘদিন ধরে মাঠে নেই bangladesh নারী ফুটবল দলের খেলা। ক্যাম্প ছেড়ে ছুটিতে আছেন সাবিনা আফেইদারা। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় ছুটিতে চলে যান কোচ পিটার বাটলারও। এই ব্রিটিশ কোচকে দ্বিতীয় মেয়াদে দায়িত্বে ফেরানো হবে কিনা তা নিয়ে ছিল নানা জল্পনা কল্পনা। তবে সব গুঞ্জন উড়িয়ে নারী দলের ডাগআউটে ফিরতে যাচ্ছেন সাফ জয়ী কোচ। বাটলারের সঙ্গে নতুন চুক্তির মেয়াদ কেমন হবে তা খোলাসা করেননি উইমেন্স উইংয়ের চেয়ারম্যান।
হেড কোচ বাটলার থাকবে, উনি আসবে। আমরা আশা করি যে ফেব্রুয়ারি থেকে ওকে পাবো আমরা।
প্রতিপক্ষ খুঁজে না পাওয়ায় সাফ জয়ীদের ফেব্রুয়ারি উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তবে মার্চ উইন্ডোর জন্য এরই মধ্যে প্রতিপক্ষ খোঁজা শুরু করেছে বাফুফে। দক্ষিণ এশিয়ার বাইরের দলের বিপক্ষে ম্যাচ আয়োজন করতে চায় federation. আর চলতি বছরের ব্যস্ত সূচির কথা মাথায় রেখে ১৫ জানুয়ারি থেকে ক্যাম্প শুরু করবে নারী ফুটবল দল।
কোনো টিম আমরা এখনও পাইনি, যে কারণে ফেব্রুয়ারি উইন্ডো আমরা ধরে নিচ্ছি হবে না, ওইটা হবে না বলেই আমরা মার্চকে টার্গেট করে এগোচ্ছি। মিডল ইস্টের দেশগুলোকে দিয়েছি, এর বাইরেও আমরা দিয়েছি আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, এগুলোকে দেওয়া হয়েছে যারা রেসপন্স করে। আর অ্যাকচুয়ালি সাউথ এশিয়া আমরা খেলতে চাই না, কারণ সাউথ এশিয়াতে আমরা খেলে চ্যাম্পিয়ন হয়ে এসেছি। আমাদের সিনিয়র টিম 15 তারিখ থেকে ক্যাম্পে জয়েন করবে, আমি অলরেডি মেসেজ দিয়ে দিয়েছি তাদেরকে।
গেল বছর ভারত ও ভুটানের লিগে খেলেছে দেশের নারী ফুটবলাররা। তবে এবছর যদি খেলার প্রস্তাব আসেও তাদের ছাড়বে না federation. ব্যস্ততার কথা মাথায় রেখে এমন সিদ্ধান্ত বাফুফের উইমেন্স উইংয়ের।
আমাদের ফিফা ফ্রেন্ডলির জন্য এবং এশিয়া কাপ কোয়ালিফায়ার্স 2026 সেটার প্রিপারেশনের জন্য। তো এই সময় আমার মনে হয় না আমরা ওদেরকে কোনো ক্লাবের জন্য ছাড়তে পারবো।
এছাড়া নারীদের বেতন বাড়ানো নিয়ে চলছে আলোচনা। দ্রুত এ নিয়ে সিদ্ধান্ত নেবে বাফুফে। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।